আজ একটু লাউ রান্না শেয়ার করি, শীতের দিন। তো আমি যেহেতু ফোড়ন দিব, তাই আমি আজকে একটু যে কোকোনাট কুকিং অয়েল ফোড়ন দিলে, আমি সাধারণত কোকোনাট কুকিং অয়েলে ফোড়ন দিয়ে তারপর পরে একটু সরিষার তেল দিয়ে দিব। একদম সামান্য তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি ফোড়ন দিব হচ্ছে মেথি, আর এটা হচ্ছে রাঁধুনি, এটা জিরা, আর হচ্ছে মৌরি। মৌরিটা খুবই ভালো আমাদের শরীরের জন্য। আমি এটা ফোড়নে, প্রায় ফোড়নেই আমি মৌরি ব্যবহার করি। ফোড়নটা একটু উঠতে হবে, তাহলে একটা ঘ্রাণ বের হবে। একটু অপেক্ষা করি। ফোড়ন পুড়ে গেছে, এবার আমি মরিচ দিয়ে লাউ দিয়ে দিলাম। বিভিন্ন রকমভাবেই লাউ রান্না করি, আর যেভাবে করব আমি সেটাই শেয়ার করছি। দিয়ে দেব হলুদ, সামুদ্রিক লবণ, আর নামানোর সময় ধনে পাতা। সামান্য একটু পানি দিয়ে দিই, নাহলে নিচে লেগে পড়তে পারে। এবার ঢাকা দিয়ে দিলাম। দেখা যাক লাউটা কেমন হলো। প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু সিদ্ধ করলেই হয়ে যাবে। তো আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিই। অল্প একটু তেল দিয়ে দিলাম। আর এর সাথে যেটা দেবো সেটা হচ্ছে একটুখানি চালের গুঁড়া। আমার কড়াই ছিল, চালের গুঁড়াটা দিলে একটু গ্রেভি গ্রেভি ভাব হবে, দেখতে ভালো লাগবে বা খেতেও ভালো লাগবে। সামান্য একটু। এবং এটা যারা মেনটেনে থাকবেন তারা তো একটু চালের গুঁড়া দিতেই পারেন, যারা ভাত খান। আর যারা প্রাথমিক পর্যায়ে আছেন ওজন কমানোর জার্নিতে, তারা এটা অ্যাভয়েড করে দেবেন। আবার ঢেকে রাখি। আমার রান্না কিন্তু শেষ, লাউ রান্না শেষ। এবার মূল মশলা, চুলা বন্ধ করে দিয়েছি, দিলাম ধনে পাতা। এইভাবে রান্না করলে লাউটা খেতেও মিষ্টি লাগে, আর লাউয়ের যে ঘ্রাণ সেটাও পাওয়া যায়। পুরোপুরি একদম সিদ্ধ হয়ে গেলে আমার কাছে ভালো লাগে না। আর একটুখানি চালের গুঁড়া দেওয়ায় যেটার একটা সুন্দর একটা যে কর্নফ্লাওয়ার দিলে যে একটা ভাব আসে ওরকম একটা আসে। তো আমি কর্নফ্লাওয়ার ইউজ করি না, আমি কোনো কিছুতে দরকার হলে আমি একটু চালের গুঁড়াই দিই। শেষ আমার লাউ রান্না।